প্রকাশ হল পম্পা সেন শর্মার কিশোর কবিতা সংকলন রং তুলি ক্যানভাস। পম্পা সেন শর্মার কিশোর কবিতা সংকলন রং তুলি ক্যানভাসের আবরণ উন্মোচন হল পয়লা অক্টোবর মঙ্গলবার ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবে আয়োজিত এক ঘরোয়া অনুষ্ঠানে। এই বইয়ের আবরণ উন্মোচন করেন সভাপতি প্রান্তিক সেন, সহসভাপতি নরেশ মণ্ডল ও প্রাক্তন সহসভাপতি শাকিলা খাতুন। পঞ্চাশের বেশি কবিতা ও ছড়া রয়েছে এই সংকলনে। এর আগে পম্পা সেন শর্মার লেখা কবিতার বই মুঠো ও গল্পের বই মন তুই প্রকাশিত হয়েছে। এছাড়াও বিভিন্ন পত্রপত্রিকায় নিয়মিত পম্পা দেবীর লেখা ও কবিতা প্রকাশিত হয়। বই প্রকাশ অনুষ্ঠানটি সঞ্চালনা করেন লেখক ও সাংবাদিক পঙ্কজ চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের কোষাধ্যক্ষ সাধনা দাস বসু, কর্মসমিতির সদস্য পঞ্চানন ঘোষাল, অজন্তা চৌধুরী, দীপা চন্দ ও আশিস ব্যানার্জি। কলকাতা থেকে সঞ্জয় সাহার রিপোর্ট, News Prime.
আজ যে বই বেরোলো রং তুলি ক্যানভাস, এই বইটি সম্পর্কে একটু বলুন।
আজকে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবে আমার কিশোর কবিতা সংকলন রং তুলি ক্যানভাস আজকে উদ্বোধিত হলো। এই জন্য আমি এখানে উপস্থিত সকলকে আমার অন্তরে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর বইটিতে আমার কম বেশি পঞ্চাশের বেশি কবিতা সংকলিত, এর মধ্যে কিশোর কবিতাই বেশি। তাছাড়াও বালক বালিকা বয়স বা কিশোরের পরবর্তী বয়স, এই বয়সের ওপরেও খুব কম কবিতা এর মধ্যে রয়েছে, বেশিরভাগই কিশোর কবিতা। আমি যেহেতু একজন শিক্ষিকা, আমার ছাত্রীদের সঙ্গে যোগাযোগ নিরন্তর এবং তাদের সঙ্গে যোগাযোগে যে আমার ইন্টারাকশন, তার থেকেও অনেক ভাব আমার মধ্যে, যে ভাবের আমার আন্দোলন আমার মধ্যে হয়ে থাকে, তার কিছু ছোঁয়া এই কবিতাগুলোর বিশেষত রয়েছে। আমার এই কবিতাগুলো আমার কখন আমার মনের ক্যানভাসে আসে আর আমি রং তুলি দিয়ে তার ছবি এঁকে ফেলি, সেটা আমি নিজেও অনেক সময় বুঝতে পারি না, কিন্তু লেখাটা আমার বলতে পারেন একটা প্যাশন।
এর আগে আর কি কি বই বেরিয়েছে?
এর আগে দু হাজার একুশে আমার একটি কবিতা সংকলন বেরিয়েছিল মুঠো, আর দু হাজার চব্বিশে মন তুই একটি পঁচিশটি গল্পের সংকলন বেরিয়েছিল বইমেলায়।
তো কবিতা এবং গল্প দুটো দিকেই আপনি স্বচ্ছন্দ,
হ্যাঁ, বিশেষ করে কিশোর কবিতা। কবিতা বলতে এমনি লিখি না যে তা নয়, কিন্তু কিশোর কবিতাই বেশি লিখি,
না পছন্দ করেন বেশি কোনটা?
পছন্দ করি বেশি গল্প লিখতে।
আর এমনি পত্রপত্রিকায় আপনার?
হ্যাঁ, বিভিন্ন পত্র পত্রিকায় আমার গল্পই বেশি বেরিয়েছে, আর কবিতা কয়েকটি বইতেও বেরিয়েছে। এবারে যেমন এগারোটি শারদীয়া পত্রিকায় আমার কবিতা গল্প বেরিয়েছে।
এখন কি নতুন করে কিছু লিখছেন?
হ্যাঁ, লিখতে থাকছি, গল্প লিখতেই থাকছি, কারণ পত্র পত্রিকায় যে মোটামুটি পাঠিয়ে থাকি সারা বছর, সেই সব ক্ষেত্রের জন্য লিখি, নিজের মনের জন্য তো অবশ্যই, প্রথম তো নিজের মনের কাছে নিজেকে ঋণী করার জন্যও লিখি।
একদিকে শিক্ষকতা, একদিকে সংসার, তার উপর লেখালেখি, কোনো অসুবিধা হয় না?
অসুবিধে বলতে আমার তো এটা মনের খোরাক, সেই জন্য যেটুকু সময় পাই তার মধ্যে যখন আমি আমার কবিতা বা গল্প লিখি তাতে আমার ভালোই লাগে, মানে আমার নিজের সময়কে মনে হয় আমি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছি।